Good morning guys, তখন ভোর 5:30। আজকে কটক থেকে বাড়ি ফেরার পালা, তাই ভোর ভোর উঠে পড়েছি, কারণ ট্রেন আমাদের 5:30টায়। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছি একটাও কিন্তু জনপ্রাণী নেই, আমাদের টোটোটাই যাচ্ছে। তো একটু আগেই তো দেখলে আমি আসলাম কটক থেকে, মানে কটক পুরী থেকে কটক স্টেশনে নামলাম। পুরীতে কয়েক ঘন্টার জন্য গেছিলাম, রাত 1টার সময় গেলাম হোটেলে। আবার ভোর 5:30 বাজতে বাজতে আমরা আবার কটক স্টেশনে চলে আসলাম। একটু মন খারাপ লাগছে, কারণ দেখো প্রোগ্রাম তো করতে তো গেছি অবশ্যই, কিন্তু তার সাথে আমাদের আনন্দটাও তো খুব ভালো হয়। আর দেখো ভোরবেলাও তো কী হয়েছে, লোক কত স্টেশনে।
Good morning sir.
Good morning, good morning.
তাহলে আচ্ছা।
টি মর্নিং।
ওটা হচ্ছে মেজর স্যার, তো উনি চা খাচ্ছিল, আমরা চাটা খাইনি, চাটা একটু পরে খাবো। তারপরে উঠে পড়লাম লিফটে, মানে স্টেশনে। এই লিফটগুলো হয়ে কিন্তু খুব সুবিধা হয়েছে, কারণ বয়স্ক মানুষ, তারপর আমরা যে লাগেজ টাগেজ নিয়ে উঠি, এখন ভীষণই সুবিধা হয়ে গেছে। যাই হোক, ওই দিক দিয়ে উঠলাম, এই দিক দিয়ে নামলাম। তারপরে এবারে আমাদের যেই টাইমে আসার কথা ট্রেন কিন্তু একটু লেটেই ঢুকেছে। তারপরে পাস হলো বন্দে ভারত, একদিন অবশ্যই চড়বো বন্দে ভারতে। বন্দে ভারত পাস হওয়ার কিছুক্ষণ পরে মানে ট্রেনটা ঢুকে গেছে। আমাদের যেহেতু 5:30টায় ট্রেন ছিল, অন্ধকারই তখন ছিল, তো ট্রেনটা লেট হওয়ার কারণে ভোরের আলো ফুটে গেছে। আর আমরা কী ট্রেনে এসেছি আমার এই মুহূর্তে কিন্তু নামটা মনে পড়ছে না। তারপর উঠে যে যার সিট গ্রহণ করবো, এবারে হচ্ছে সিট, মানে সিট নাম্বার দেখার পালা। তো আমরা সব একসাথেই ছিলাম, মানে 11 জনের টিম। উঠতেই ট্রেনে এই ভিউটা নজরে পড়লো। ভিউটা এত সুন্দর ছিল, মানে চোখই সরাতে পারছিলাম না, মনে হচ্ছিলো কি মরুভূমির দেশ। তারপরে চা খেয়ে নিলাম, কারণ চা তো খাওয়া হয়নি, আর ট্রেনের চাটা খুব একটা আমার ভালো লাগেনি। চা খাওয়ার কিছুক্ষণ পরেই, কিছুক্ষণ না বেশ খানিকক্ষণ পরেই মানে সিঙ্গারা উঠেছিলো, তো সবাই মিলে একটা করে সিঙ্গারা খেলাম। আর ট্রেনের খাবার দেখো যেগুলো তৈরি হয় আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই ঠেকায় পড়ে খেতে হয়। তারপরে এই বাচ্চা দুটোও ছিল আমাদের গ্রুপের মধ্যে, মানে ওরা অন্য জায়গা দিয়ে এসেছিলো, কিন্তু ওদের ডান্স দেখো এনার্জি কত, কী ডান্স করছে বলতো, থাপ্পড় মারে গিয়ে। তো খুব লাউড ছিল, তো ওই জন্য আমি একটু ভয়েসটাই দিলাম। বেশ ভালো মিষ্টি। আর এই মহিলার অবস্থা দেখো, বরের গায়ে পা তুলে আর মেয়ে, মানে বরটার অবস্থা খুবই খারাপ, আর এরা সেটা মজা নিচ্ছিল, বুঝতেই পারছো, এই আর কি ঠাট্টা চলছে। সে ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়ে কাতর। আবার তারপরে চলে আসলাম জানলার দিকে ভিউ এনজয় করতে, কারণ সময়টা তো কাটাতে হবে কিছু না কিছু করে, সেই কারণেই। আর দেখো আমি একটুখানি পোজ দিয়ে বসলাম, ভালো লাগছে না? অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। তো মনটা খারাপই লাগছে, বাড়ি ফিরছি যেহেতু।
আর আমার বান্ধবীর অবস্থা দেখো, একটা কলসি পেয়ে মাথায় একটা কাপড় গুজে এই যে উঠেছে উনি সাধু বাবাটা, তা উনি একটা ভালো গান করছিল, সেটার তালে তালেই ও একটু ডান্স করছিল। যাই হোক, আমাদের টাইমটাও ভালো কাটছিল আর খুব একটা কিন্তু খারাপ লাগছিল না মোটামুটি আমরা। আর উনি কিন্তু অনেকগুলো গান করেছে, আমরা কিন্তু ওনাকে সবাই মিলে পয়সাও দিয়েছি। তারপরে এরা খেলছিল হচ্ছে এটা কী যেন কাঠ বলে, কি যাই হোক আমার মনে পড়ছে না, তাসের মতো, আগের দিনও খেলছিল। তারপরে অনেকটা লেট থাকার কারণে একটু লেটই হয়ে গেছে ট্রেন থেকে নামতে। চলে আসলাম হাওড়া স্টেশনে। এসে আমরা কোথায় দাঁড়িয়ে আছি বলো তো? মেট্রোর গেটে, হাওড়ার মেট্রোর গেটের সামনে দাঁড়িয়ে আছি। কারণ সেদিনকে ছিল রবিবার, আর ট্রেন মানে মেট্রোর খোলেই হচ্ছে 2টোর সময় রবিবারে, আমাদের ঠিক জানা ছিল না। তারপর দুটো বাজতেই কিন্তু মেট্রোর গেট খুললো, আমরা রওনা দিলাম।
এখন আমরা আছি হাওড়া মেট্রো স্টেশন। এখন 3টে বেজে গেছে, নামলাম। এখান থেকে আমরা ফার্স্ট টাইম হাওড়া মেট্রো করে যাচ্ছি বাড়ি বরানগর। যাই হোক, ওই যে জলের তলা থেকে যাবে, ভালোই হবে। অনেকদিন ধরে ইচ্ছাও ছিল, মেয়ে অনেকবার বায়না করছিল, মা জলের তলা যেই মেট্রোটা হাওড়া থেকে ছাড়ে, চলো চলো। এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, ওই ট্রেনে যা উঠেছে যেটু নিয়ে নিলাম, টেস্টি অ্যান্ড বাইক ছিল ওখান দিয়ে কিছু, বাড়ি গিয়ে একটু সেদ্ধ ভাতে ভাত করবো। খুব সেই 5:30 থেকে চলছে, ভোর 5:30 থেকে।
প্রথম ট্রেন যেহেতু, এই ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল। আর লোকটার অবস্থা দেখো, বিপদ যে কীভাবে মানুষের আসে, মানুষের একটু দেরি সহ্য হয় না। এই জিনিসটা করে খুব ভালোই করেছে দুটো গেট, নাহলে যে হারে সুসাইড বেড়ে গেছে মেট্রোতে, আমার বেশ পছন্দ হয়েছে কিন্তু। তারপরে চলে গেলাম আমরা হাওড়ার মানে মেট্রো ধরে ফার্স্ট টাইম, অনেকদিন ইচ্ছাও ছিল এই ট্রেনটা চড়ার। ভেবেছিলাম তো বাড়ি এসে সেদ্ধ ভাত খাবো, কদিন বাইরে খাওয়া হয়েছে, কিন্তু বাড়ি আসতে আসতে সন্ধে হয়ে গেছে। তারপর বিরিয়ানি কিনে নিয়ে চলে আসলো। তারপর চলো বাড়িতে এসে তোমাদের দেখাচ্ছি পুরী থেকে কী কী এনেছি। এই যে দুটো গামছা এনেছি, একটা র্যাপার আর একটু গাঙ্গুরামের গজা। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি কিছু ভালো লাগে ভিডিওটি লাইক করো, অবশ্যই করে আমার সাবস্ক্রাইব করে দিও। আর দেখো মেয়ে এই তিনটে ট্রফি পেয়েছে, দুটো হচ্ছে ফার্স্ট হয়েছে, আর মিডিলেরটা যেহেতু ওখানে ফেস্টিভ্যাল চলছিল, কটক ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যালে দিয়েছে। Tata, good night.